হাই বন্ধুরা, কেমন আছে সবাই? দেখেন আমি রান্না করে ফেলছি চাপিলা মাছ। তো চাপিলা মাছ রান্না করতে প্রথমে আমি কড়াইতে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে কিছু রসুন কুচা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে যখন মশলাগুলো একটু ভালো মতো কষিয়ে গেল, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি বা জল।
কত আগের বাসে বাই আছে নাকি? না।
হ্যাঁ, তারপর জলগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। যে যেমন ঝাল পছন্দ করেন তেমন অনুযায়ী ঝাল দিবেন। আমার একটু ঝাল পছন্দ, তাই ঝাল একটু বেশি দিলাম। দিয়ে মরিচ দিয়ে জল দিয়ে একটু কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম চাপিলা মাছগুলো। চাপিলা মাছ আমার খেতে খুব ভালো লাগে। তো ওই দিন বাজার গিয়েছিলাম, তো কিছু চাপিলা মাছ নিয়ে আসছিলাম, নিয়ে আজকে রান্না করতেছি। চাপিলা মাছগুলো নিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। নেড়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে আবার এগুলোকে একটু ভালো মতন কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে রান্না হয়ে গেল আমার চাপিলা মাছ। কে কে খেয়ে খাবে চলে আসো বন্ধুরা।